হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরও একটা মিনি ব্লগ। দুর্গা গেল, লক্ষ্মী গেল, এলো মা কালী, কালীর পরেই এসে গেলেন মা জগদ্ধাত্রী। আর আজকের মিনি ব্লগটা কিন্তু জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে। জগদ্ধাত্রী পুজোর নাম এলো মানেই উঠে আসে আলোর শহর চন্দননগরের নাম, আর তারপরেই উঠে আসে কৃষ্ণনগরের নাম। তবে আমাদের শহরের বিভিন্ন আনাচে কানাচে কিন্তু অনেক ছোট বড় পুজো প্যান্ডেল হয়। আর আজকে আমি কিন্তু আমার শহর ডানকুনিরই এমন কিছু পুজো প্যান্ডেল তোমাদেরকে দেখাতে চলেছি। আমার শহর ডানকুনির এই পুজো প্যান্ডেলগুলো হয়তো চন্দননগর বা কৃষ্ণনগরের মতন এত প্রসিদ্ধ নয়, তবে আমার কাছে কিন্তু এই পুজো প্যান্ডেলগুলোই শ্রেষ্ঠ। আর সেই জন্যই বন্ধুরা আজকে কোনো চন্দননগর বা কৃষ্ণনগরের ভিডিও নয়, আমার শহর ডানকুনিরই এই সমস্ত পুজো প্যান্ডেলগুলো যেগুলো আমরা নবমী পুজোর দিন তিনজনে ঘুরে দেখেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।